বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করলে হিন্দুদের রাস্তাঘাটে খুন করা হবে। মৌলবাদীদের বিস্ফোরক বক্তব্য, বিস্ফোরক অভিযোগ এবং সরাসরি হুমকি দিলেন হিন্দুদের বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। মৌলবাদীরা কি বলছেন শুনতে থাকুন তাদের বক্তব্য। এই মুহূর্তে আতঙ্কে রয়েছে সারা বাংলাদেশের হিন্দুরা।
অতীতে আমরা যেমনি ভাবে একটি জালেম সরকারের, একটি ফ্যাসিস্ট সরকারের পদতলে এদেশের জনগণ বঞ্চিত হয়েছে, এদেশের জনগণ জুলুমের শিকার হয়েছে, সেই দিন বেশি দূরে নয় যেই দিন যদি এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যাযজ্ঞ পরিচালিত হবে। এদেশের জনগণ সরকারের, একটি ফ্যাসিস্ট সরকারের পদতলে এদেশের জনগণ বঞ্চিত হয়েছে, এদেশের জনগণ জুলুমের শিকার হয়েছে, সেই দিন বেশি দূরে নয় যেই দিন যদি এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যাযজ্ঞ পরিচালিত হবে। এদেশের জনগণ বঞ্চিত হয়েছে, এদেশের জনগণ জুলুমের শিকার হয়েছে, সেই দিন বেশি দূরে নয় যেই দিন যদি এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যাযজ্ঞ পরিচালিত হবে।
শুনলেন হিন্দুদের ওপর কি হুঁশিয়ারি, চাঞ্চল্যকর বক্তব্য। বাংলাদেশের হিন্দুরা আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে। বাংলাদেশে যদি এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় তাহলে বাংলাদেশে হিন্দুদের রাস্তাঘাটে যেখানে ইচ্ছে হত্যাযজ্ঞ চালানো হবে, মহামারীর রূপ ধারণ করবে হত্যাযজ্ঞ চালিয়ে। এই যে ভয়াবহ বিস্ফোরক বার্তা দিয়ে দিলেন হিন্দুদের জন্য, এটা কতটা ভয়ঙ্কর হতে পারে ওই বাংলাদেশে যদি আমরা থাকতাম তাহলে বুঝতে পারতাম। আমাদের হিন্দু ভাই বোনেরা এবং যারা ওখানকার সংখ্যালঘু বাংলাদেশে, তারা কতটা আতঙ্কে, কতটা ভয়ে দিন কাটাচ্ছে, এক একটা সময় কাটাচ্ছে, সেটা শুধু তারাই বলতে পারবে। এই বাংলাদেশিরা যারা খেতে পারছে না ঠিকঠাক মতো, তারা কিভাবে এত বড় বড় কথা বলছে এবং হিন্দুদের ওপর রীতিমতো এত হুঙ্কার দিচ্ছে, কিসের, কার সাহসে, সেটা শুধুমাত্র তারাই জানেন।
একদিকে ডোনাল্ড ট্রাম্প নিন্দা জানিয়েছেন আমেরিকা থেকে, তিনিও বলেছেন বাংলাদেশে আর একটিও হিন্দুর উপর যদি অত্যাচার হয় তাহলে তিনি বাংলাদেশকে দেখে নেবেন। কিন্তু তারপরেও বাংলাদেশ সেটা মানছে না, তারা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে এবং হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে অলরেডি। আপনারা কিভাবে দেখছেন, ডাক্তার ইউনূসের সরকার কি এই কাজটাই করবে?